আসসালামু আলাইকুম। আমি আজকে এগুলো কি ধরে আছি, এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মশলা, মানে অনেক অনেক অসংখ্য মশলা। আমি কিন্তু এখন আছি আমার কিচেনে, আমি কাজ করলাম। যেমন আমি এখানে একটু এলোমেলো আছে, ওই জন্য দেখাচ্ছি না। ফ্রাইড রাইস করেছি, তারপর এই যে চিকেন ফ্রাই করেছি। তো সয়া সসের জন্য একটু ব্রাউন, ডিপ ব্রাউন লাগছে। আর যে ফ্রাইড রাইস। তো এখন যেটা আমি করব, আমার বাচ্চাদের এত মাশাআল্লাহ মশলার collection যেগুলো আমারও নাই। এটা হচ্ছে exotic gourmet food curry powder, এটা হচ্ছে স্টার আনিস, তারপর হচ্ছে এটা হচ্ছে সিনামন। মানে ওদের মশলার collection দেখে আমি সত্যি অবাক, কারণ আমার বাসায় আমার এত collection নাই। আর এটা হচ্ছে ক্লোভস, হোল ক্লোভস, এই যে হোল ক্লোভস। তারপর এটা হচ্ছে, অবশ্য আমি তো এত রান্না একা একা করি না, আমার লোক এসে রান্না করে। যেটা গরম মশলা পাউডার, সব কিন্তু খুব ভালো ভালো ব্র্যান্ডের। এটা আমার সামিনার অ্যারিনার collection রান্নার। এটা হচ্ছে লেবানিজ 7 স্পাইস মিক্সড করা আছে, যেটা এই যে পিকচার, এক্সোটিক গুরমেট ফুড, এই কোম্পানিটা হচ্ছে এক্সোটিক, এই যে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্মোকড পাপরিকা, তারপর সুইট, এই যে এক্সোটিক গুরমেট ফুড, এই কোম্পানির দেখতেছি সব। মানে এখানে আছে, আমি দেখাচ্ছি যে এই যে এখানে। তারপর এটা হচ্ছে এক্সোটিক গুরমেট ফুড। এটা হচ্ছে আমি যেটা জানি এটাকে বলে জয়ত্রী বলে বাংলায়, সেই জয়ত্রী। মাশাআল্লাহ ওদের collection. এই না ফ্রেশ হও তুমি। তারপর এটা হচ্ছে বাসিল লিভস, সব কিন্তু একই কোম্পানির এক্সোটিক গুরমেট ফুড। তারা মানে ওরা ওদের যে রেসিপিগুলো ফলো করে একদম অ্যাকিউরেটলি, সেটা মানে একটা পিন পয়েন্টও ওদের ড্রপ হতে পারবে না, সেই জন্য যা যা লাগবে সব তারা নিয়ে আসবে। এটা হচ্ছে অনিয়ন পাউডারও আছে তাদের, এই যে অনিয়ন পাউডার, অনিয়ন পাউডার। তারপর এটা হচ্ছে, আচ্ছা কি নাই বলেন, পুরা রেস্টুরেন্টে মনে হয় এত স্পাইস থাকে না। এক্সোটিক গুরমেট ফুড রোজমেরি, এই যে রোজমেরি, যেগুলো রোজমেরি। তারপর হচ্ছে বলেন এবার আমি দেখিয়ে শেষ করতে পারছি না, আমি এত স্পাইসের নামও জানি না। এটা হচ্ছে থাইম, এই যে thyme leaves, exotic gourmet food thyme leaves. আর কি বলবো। তারপর হচ্ছে এটা হচ্ছে পার্সলি ফ্লেক্স, কি না এনেছে তারা, এই যে পার্সলি।
এই যে পার্সলি ফ্লেক্স, আমি এটা এখন আনকাভার করতে পারছি না, যা দেখা যাচ্ছে ভেতরে পার্সলি ফ্লেক্স। আরেকটা আছে এই প্যাকেটে, এই যে এই প্যাকেট থেকে নিচ্ছি আমি। এগুলো জিপলকে রেখেছে সে, এই যে আরও আছে। এটা হচ্ছে নাটমেগ গ্রাউন্ড, এই যে নাটমেগ গ্রাউন্ড দেখেন, তাও আবার এক্সোটিক। এই ইয়েগুলো কোথা থেকে কিনেছো? হানা থেকে? এরপর এটা আছে, হানা তো এই স্পাইসের এটা ফলো করে তাহলে। White pepper, lots of white pepper দেখেন, এক্সোটিক গোরমেট পর হোয়াইট পেপার। তারপর হচ্ছে আরও আছে ওদের, আরও মনে হয় 20 স্পাইস আছে যেটা। এটা হচ্ছে দেখেন সেলন সিনামন অর্গানিক গ্রাউন্ড, মানে সেলনটা কি আম্মু? সেলন সিনামন পাউডার, এটা দিয়ে ওরা সিনামন বান বা সিনামন র্যাপ বানায়। এই যে exotic gourmet food Ceylon cinnamon. তারপরে যে দেখেন এটা হচ্ছে এক্সোটিক গ্রাউন্ড ফুডের কারাওয়ে সিডস। আরে আমি তো এটা চিনিও না, কারাওয়ে সিডস। ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের মিষ্টি জিরা। এই যে তাহলে এবার বলেন আমার বাচ্চাদের। তারপর এইখানে জানি আরও কি আছে জানি না, আল্লাহ জানে। তারপর তাদের আবার এখানে আবার কি জানি আছে গ্রাউন্ড করা, মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এত স্পাইস দেখালাম, এই ছিল আমার স্পাইসের প্রদর্শনী। আমার বাচ্চাদের আরও আছে মনে হয় 20টা স্পাইস, যেটার নামও আমি জানি না, কারণ তারা যে রেসিপিগুলো ফলো করে একদম অ্যাকিউরেটলি সেই রেসিপিটা একদম টু the পয়েন্টে সেই তাদের স্পাইসটা থাকতে হবে সেই পরিমাণে। সেই মুহূর্তে যদি না হয় সেই মুহূর্তে রান্না অফ করে তারা সুপার স্টোরে যেয়ে খুঁজে না পেলে ইন্ডিয়ান স্টোরে যাবে, তারপর ওগুলা কিনে নিয়ে আসবে। তো আজকে এই পর্যন্ত, আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি দেখাতে দেখাতে। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।